কিউট লাগতেছে কি? আমরা এটাকে আকাশে উড়াবো আজকে।
লেজটা ছোট।
বাইরে যাওয়া যায় না, ছোট ছোট। বাইরে চলে যাচ্ছে কেন?
যাবে তো, ছোট না।
ডিপ করে দাও বাবা, কারো করো।
আরেকটা।
আরেকটা বাকি।
আরেকটা
না, আরেকটা বাকি আছে, আরেকটা দেখো কোনটা বাকি আছে, সাদা হয়ে আছে, লেজ লেজ লেজ, এই যে এটা বাকি আছে। টায়ার্ড হয়ে যাও কেন তুমি? নাও এটা নাও, আর একটা লেজটা বাকি আছে, কমপ্লিট করো।
অন্য আরেকটা।
হয়ে গেছে। কে ফর কি বলো?
অন্য আরেকটা। কাইট।
হ্যাঁ, কত সুন্দর একটা রঙিন কাইট আমরা এঁকেছি না বাবা? আর লাগবে না, ডান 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 ডান।
আরেকটা।
আরে না, একটু পরে রেস্ট নিয়ে নি, এটা পরে করি, এটা পরে করি।
না।